ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
বৃন্দাবনের আকাশে সন্ধ্যের রং গাঢ় হচ্ছে, পাখিদের ডাক স্থিমিত, কদমের গাছের ডালে গোধূলির আলো ছড়িয়ে পড়ছে। সারা পরিবেশে এক অদ্ভুত শান্তি, যেন আকাশ অপেক্ষা করছে কোনো আগমনের জন্য। হঠাৎ যমুনার ওপার থেকে ভেসে এলো এক বাঁশির সুর, এমন সুর যা শুনলে হৃদয় নাচে, আত্মা কেঁদে ওঠে।
এই এই সুর, এ তো আমি এ তো আমি যেখানে যেখানে যাই আমার মনে বাজে। প্রভু, প্রভু, তুমি কি সত্যিই এসেছো?
মীরা ধীরে ধীরে সুরের দিকেই হাঁটছে। তার পায়ের শব্দও যেন পাতারা শোনার জন্য থেমে গেছে। দূরে এক নীল আলো যেন গাছের পাতায় প্রতিফলিত হচ্ছে। মীরা আরও কাছে যায়, তার নিঃশ্বাস ধীরে ধীরে থমকে আসে।
মীরা, আমার কাছে আসার জন্য তোমার এত দিন সময় লেগে গেল।
মীরা যেন বিশ্বাসই করতে পারছে না। কৃষ্ণের চোখে এক অদ্ভুত গভীরতা, যেন যুগ যুগ ধরে অপেক্ষার ক্লান্ত সৌন্দর্য। কৃষ্ণ মৃদু হেসে মীরার দিকে তাকান, যেন তার চোখ দিয়েই কথা বলে।
আমি আমি কি সত্যিই তোমাকে দেখছি, নাকি এর সবটাই আমার অন্তরের কল্পনা?
যে হৃদয় প্রেম সত্য, তার স্বপ্ন আর বাস্তবের পার্থক্য আমি মুছে দিই মীরা।
মীরার চোখে জল টলমল করে, কিন্তু সেটি দুঃখের জল নয়, অসীম তৃপ্তির, ফিরে পাওয়ার জল।
জানো, লোকেরা বলে আমি নাকি তোমার জন্য সব ছেড়ে ছুড়ে একটি পথের যাত্রী হয়েছি। তাদের চোখে হয়তো আমি পাগল। তুমিও কি আমাকে ভুল বুঝবে কৃষ্ণ?
যারা নিজ চোখে দেখতে পায় না, তারা অন্যের হৃদয়ের আলোও বোঝে না। মীরা, তুমি যা করেছো আমার জন্য তা কেবল ভক্তি নয়, তা হল আত্মসমর্পণ।
কৃষ্ণের কণ্ঠের গভীরতা এতটাই কোমল যে মীরার সমস্ত আশঙ্কা গলে যায়।
প্রভু, ভালোবাসা মানে কি শুধুই ব্যথা?
না মীরা, প্রেম কোনো সময় কারো মনে আঘাত করে না, বরং আসক্তি দেয়। আর তোমার প্রেম নিঃস্বার্থ। এই প্রেম ব্যথা দেয় না, শুধু সম্পূর্ণতা দেয়।
কৃষ্ণ হঠাৎ আকাশের দিকে তাকান। চাঁদের প্রথম আলো তাদের উপর পড়ে, যেন স্বর্গ নিজেই এই মিলন দেখছে।
কৃষ্ণ, তুমি কখনো আমাকে দূরে সরিয়ে দেবে না তো?
যে প্রেমে আলাদা হওয়ার ভয় নেই, সেই তো সত্য প্রেম। তুমি আমাকে হৃদয়ের কেন্দ্রস্থলে রেখেছ, আর আমি তোমাকে আমার অস্তিত্বে রেখেছি। মীরা, একজন ভক্ত আর প্রভুর সম্পর্ক জন্ম জন্মান্তরের।
মীরা ধীরে ধীরে মাটিতে বসে পড়ল। তার সামনে কৃষ্ণ দাঁড়িয়ে, বাতাসে কদমের গন্ধ মিশে আছে।
প্রভু, তুমি আমাকে কি নামে ডাকো?
মীরা, আমি তোমায় ডাকি মোর প্রাণ, মোর সঙ্গিনী, মোর প্রিয়া।
এবার মীরা হাসল, যে হাসিতে সারা বৃন্দাবন উজ্জ্বল হয়ে যায়।
তাহলে আমিও তোমাকে ডাকব মোর নীলমণি, মোর শ্যাম, মোর চিরবাসনা।
হাওয়ায় বাঁশির সুর আর পাতা ঝরার শব্দ মিলেমিশে এক অপার মাধুর্য সৃষ্টি করে। কৃষ্ণ বাঁশিটা মুখে তোলেন।
মীরা, আজ তোমার হৃদয়ের সুর আমি শুনব। তুমি গাও, আমি বাজাই।
মীরা চোখ বন্ধ করে পূর্ণ আত্মসমর্পণে বসে, আর কৃষ্ণের বাঁশির সুর তাকে জড়িয়ে ধরে। সন্ধে নেমে আসে, অন্ধকার আলোর মতো সুন্দর হয়ে ওঠে। যমুনা, বৃন্দাবন আর আকাশ, এই সবই যেন এক মিলনের সাক্ষী। মীরা ও কৃষ্ণ, তাদের মধ্যে কোনো বিচ্ছেদ নেই, কোনো দূরত্ব নেই, কোনো মৃত্যুও নেই। যেখানে প্রেম, সেখানে তারা একসাথে, চিরন্তন, অবিচ্ছেদ্য, অশেষ।